মানে বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। সুন্দরবনে একটি আশ্রম রয়েছে, সেই আশ্রমের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো বলে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখুন আশ্রমের এই মন্দির বহুত দিনের পুরনো মন্দির, মন্দিরটা খুবই সুন্দর, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই আশ্রমে ঢুকছি, দেখুন। এখানে দেখুন ফুল বাগানটা কত সুন্দর লেগেছে। এখানে একটি ঘর রয়েছে, খড়ের ছাউনি। আগে সুন্দরবন এলাকায় অধিকাংশ মানুষের বাড়ি ছিল এরকম খড়ের ছাউনি। দেখতে থাকুন দৃশ্যটা। বন্ধুরা দেখুন, এই যে একটা ফুল বাগান রয়েছে, খুব সুন্দর। আশ্রমের একটা মন্দির রয়েছে। মন্দিরটা খুবই সুন্দর মন্দির। বন্ধুরা আপনারা দেখুন, আমি একটু দূরে যাচ্ছি, দূর থেকে দেখালে আপনাদের দেখতে সুবিধা হয়। দেখুন কত সুন্দর মন্দিরটা, দেখুন বহুত পুরনো মন্দির, কত সুন্দর দেখুন। মন্দিরের গেটের দুই পাশে ফুল গাছগুলি দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা, ওদিকে রাজহাঁসগুলি কত সুন্দর লাগছে দেখুন।
লাইট চালাচ্ছে।
কত সুন্দর দেখুন বন্ধুরা।
বন্ধুরা কমেন্ট করে বলবেন কেমন লাগলো। দেখুন বন্ধুরা, পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর। দেখুন, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।